Singur andoloan local বদলে যাচ্ছে হরিপাল লোকালে। রেলের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলে আন্দোলনের হুঁশিয়ারি রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার। ভারতীয় রেল এগিয়ে চলেছে একাধিক লোকাল ও দ্রুতগতির ট্রেন ভারত এবং অমৃত ভারত প্রকল্পে, কিন্তু ঘাটতি থেকেই যাচ্ছে লোকাল ট্রেনের। অভিযোগ, রেলের এক বিজ্ঞপ্তিতে বদলে যাচ্ছে পয়লা জানুয়ারি থেকে singur আন্দোলন লোকাল, বদলে হচ্ছে হরিপাল লোকাল। একত্রিশে ডিসেম্বর সকাল থেকেই সিঙ্গুরবাসীরা আন্দোলন শুরু করে এবং বলে singur আন্দোলন লোকাল তুলে নেওয়া চলবে না। তাই আমরা আজ সমস্ত রেলের নিত্যযাত্রী singur রেল স্টেশনে জমায়েত হয়েছি। চলুন আমরা শুনে নেব রাজ্যের মন্ত্রী becharam manna সাংবাদিককে কি বললেন।
আপনার দুটো ট্রেনেরই কি দাবি করছেন না?
অবশ্যই দুটো ট্রেনই আমরা দাবি করি।
আর এই ট্রেনটা তো
যদি অন্য রেলের রেলের অন্য জায়গাকার যাত্রীদের সুবিধার জন্য যদি রেল ভাবে তারা নতুন রেক দিক, আমাদের আপত্তি নেই, রেলকে আমরা স্বাগত জানাবো, কিন্তু রেল singur লোকালকে কখনোই তোলা যাবে না।
এটা তো একটা আবেগপূর্ণ ট্রেন, যখন singur আন্দোলনকে মাথায় রেখে
অবশ্যই এটা একটা আবেগ, মানুষের একটা আবেগ, সেই আবেগকে মাথায় রেখেই রেলের এই সিদ্ধান্তকে বাতিল করার জন্য আমরা অনুরোধ।
আপনারা লিখিত কোনো আবেদন জানিয়েছেন নাকি?
হ্যাঁ, আমরা গতকালই আমরা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনকে জানিয়েছিলাম, আমরা আজকে আবারও রেল ডিআরএম জিএম আমি নিজে জনপ্রতিনিধি হিসেবে আমি জানাব। মানুষের সুবিধার্থে, তার কারণ singur একটি জনবহুল এলাকা, singur স্টেশনে প্রায় বাহান্নটির মতো গ্রামের মানুষ এই স্টেশনে যাতায়াত করে এবং singur লোকাল দেয়াতে singur মানুষ অত্যন্ত স্বচ্ছন্দে রেল যাতায়াত করতে পারে। কিন্তু দুর্ভাগ্য, পূর্ব রেল তারা চক্রান্ত করে তারা চক্রান্ত করে এই ট্রেনটিকে তারা তারকেশ্বর পর্যন্ত নিয়ে।
হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, জলপাইগুড়ি টিভি নিউজ।